ডেড সী বা মৃত সাগরের রহস্য। আজ থেকে ৩১০০ বছর পূর্বে বর্তমান জর্ডান ও ইসরায়েলের মধ্যবর্তী স্থানে অবস্থিত ডেড সী বা মৃত সাগরের স্থানটিতেই ছিল সাদুম গোত্রের আবাসস্থল সদম ও গমোরা নগর। এই নগরের অধিবাসীরা ব্যাপক সমকামিতায় জড়িয়ে পড়লে মহান আল্লাহ তাআলা তাদের সংশোধনের জন্য লুত আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠান। কিন্তু ওই জাতি লুত আলাইহিসসালামের আহ্বানে সাড়া না দিয়ে নিকৃষ্ট কুকর্ম সমকামিতা চালিয়ে যান। মহান আল্লাহ তাআলা তাদের উপর আসমান থেকে অগ্নিকুণ্ড নিক্ষেপ করেন এবং তাদের নগরকে উল্টিয়ে ধ্বংস করে দেন। ডেড সী বর্তমানে একটি পর্যটন কেন্দ্র। প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে শত শত পর্যটন ডেড সী দর্শন করতে আসে। তারা ডেড সির পানিতে নেমে সাঁতার কাটে, ডুবে যাওয়ার ব্যর্থ চেষ্টা করে। অনেকে আবার এই সাগরের পানিতে শুয়ে শুয়ে পত্রিকা পড়ে সময় কাটান। অনেকের মাঝে বিশ্বাস আছে যে এই সাগরের মাটিতে রোগ নিরাময় উপাদান আছে, সেজন্য অনেকে সমস্ত শরীরে কাদামাটি লাগিয়ে থাকেন। ডেড সিতে কোনো মাছ নেই, কারণ এই সাগরের পানিতে কোনো মাছ বসবাস করতে পারে না। তেমনিভাবে এর পাশে জর্ডান নদীতেও কোনো মাছ নেই। এই সাগরের পানিতে কোনো উদ্ভিদ বা মাছ বাঁচতে পারে না বলেই একে মৃত সাগর বা ডেড সি বলা হয়। এই সাগরের পানিতে শুধুমাত্র কিছু সংখ্যক ব্যাকটেরিয়া ও ছত্রাক অণুজীবের সন্ধান পাওয়া যায়। মানব সভ্যতার ইতিহাসে ডেড সি রয়েছে বৈচিত্র্যময় ইতিহাস। বিভিন্ন ধর্ম ও ধর্মগ্রন্থে এই স্থানটির কথা বর্ণনা করা হয়েছে। ডেড সি বা মৃত সাগর স্বাভাবিক কারণে সৃষ্টি হয়নি, সেটা নিয়ে এই ইতিহাসগুলো দ্বারা সহজে অনুধাবন করা যায়। এ সকল ইতিহাসগুলোর মধ্যে অন্যতম ডেড সি বা মৃত সাগর। এই ডেড সি থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, কারণ এখানকার অধিবাসীদের পাপাচারের কারণে ডেড সি সৃষ্টি হয়েছে। মানুষ যদি এরকম পাপাচার অব্যাহত রাখে তবে সেই পাপাচারের কারণে আবার কোনো মৃত সাগরের সৃষ্টি হবে না, তারও কোনো নিশ্চয়তা নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য। আমাদের আরও নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।